আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি transistor নিয়ে। কিভাবে transistor এর ইমিটার বেস কালেক্টর বের করতে হয় এবং transistor টা ভালো আছে কিনা এবং খারাপ আছে সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারব। ইলেকট্রনিক্স কাজে সাধারণত আমরা transistor কে দুইভাবে অপারেট করি, এক হচ্ছে সুইচিংয়ের জন্য এবং দ্বিতীয়টি হচ্ছে অ্যাম্পলিফিকেশনের জন্য। প্রথমে আমি দুইটা transistor নিয়ে নিলাম, এটা হচ্ছে BD135 আর এটা হচ্ছে bc547। Transistor টা চেক করার জন্য আমি দুইটা মাল্টিমিটার নিব আর একটা ব্রেডবোর্ড নেব। এটা হচ্ছে একটা ব্রেডবোর্ড আর আমি আরও দুইটা মাল্টিমিটার নিয়ে চেক করব। এখানে একটা মাল্টিমিটার প্লাস এখানে আরেকটা মাল্টিমিটার। প্রথমে আমি একটা ব্রেডবোর্ড নিলাম এবং transistor টা বসালাম। Transistor যে পাশে লেখা আছে ওই পাশটাতে আমরা ধরে ইমিটার বেস কালেক্টরটা বের করব। প্রথমে মাল্টিমিটারের আমি ওহম রেঞ্জে নিয়ে আসব, তারপর সিলেক্ট বাটন চেপে আমি ডায়োড মোডে নিয়ে আসলাম। প্রথমে যদি দেখে নেই, এটা এক পাশে ধরে চেক করলাম, কোনো রিডিং আসতেছে না। তার মানে হচ্ছে এটা আমাদের হলো বেস, বেস থেকে এটা আমরা শনাক্ত করলাম বেস। এখন ইমিটার এবং কালেক্টর আমরা শনাক্ত করতে হবে। তার মানে হচ্ছে এটা হচ্ছে ইমিটার আর এটা হচ্ছে কালেক্টর। ইমিটার এবং কালেক্টর মিনিমাম ওয়ান ডিফারেন্স থাকবে। যেহেতু ইমিটারে এখানে একটু বেশি দেখাচ্ছে, কালেক্টর আমাদের একটু কম দেখাবে। ইমিটারে বেশি দেখাচ্ছে, কালেক্টরে কম দেখাচ্ছে। তাহলে এটা হচ্ছে বেস, কালেক্টর, ইমিটার। একইভাবে এখন আমরা bc547 এর ইমিটার বেস কালেক্টর বের করব। এটা যদি বেস, এটা যেহেতু বেস, এখানে 5.52, এখানে 8, তার মানে হচ্ছে এটা আমাদের ইমিটার, এটা হচ্ছে কালেক্টর, মাঝখানটা বেস, ইমিটার বেস কালেক্টর। এখন আমরা transistor টা আরেকটা মাল্টিমিটারের সাহায্যে দেখব। আমরা এখন transistor এর EBC দেখব।
যেখানে ইবিসিটা ম্যাচ করবে সেখানে গেন আসবে, রিডিংটা আসবে। তার মানে হচ্ছে এখানে ইবিসি যেখানে ইন্ডিকেট করলো সেখানে আমাদের এই গেনটা চলে আসছে। আর যদি অন্য জায়গায় হয় তাহলে আমাদের এখানে ভ্যালুটা আসবে না। এটা আমরা চেক করে নিলাম। এটা যদি দেখি, এই যে এখানে ম্যাচ করলো, ম্যাচ করাতে বেস, কালেক্টর, ইমিটার, আর আমাদের গেন এখানে আসছে 243। এভাবে আমরা transistor মাপতে পারি, ইবিসি চেক করতে পারি এবং transistor টা ভালো আছে কিনা সেটা চেক করতে পারি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।